IPL দু হাজার পঁচিশ আসরের ঊনষাটতম ম্যাচে লখনউ সুপার জায়ান্ট মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। এই ম্যাচে কোন দল জিতবে? এবার লখনউ বনাম বেঙ্গালুরুর এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় মে রোজ শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে লখনউ সুপার জায়ান্ট এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় তুলে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু লখনৌর সমান এগারোটি ম্যাচ খেলে আটটি ম্যাচে জয় তুলে ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই প্লে অফ নিশ্চিত করে পয়েন্ট টেবিলের দু নম্বরে অবস্থান করছেন। এদিকে দর্শক, এ দু দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এই দু দল এখন পর্যন্ত আইপিএল আসরে মোট পাঁচটি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই পাঁচটি ম্যাচের মধ্যে লখনউ দুটি এবং বেঙ্গালুরু তিনটি ম্যাচে জয় পেয়েছিল। এছাড়াও লখনউ সুপার জায়ান্ট চলতি আইপিএল আসরে শেষ পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় তুলে চারটিতেই পরাজিত হয়েছেন। অন্যদিকে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চলতি আইপিএল আসরের শেষ পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটিতেই জয় তুলে সবাইকে অবাক করেছেন। এদিকে দর্শক, এবার প্রতি ম্যাচের মতো সবাইকে চমকে দিয়ে আইপিএলের ঊনষাটতম ম্যাচ অর্থাৎ লখনউ বনাম বেঙ্গালুরুর এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের কি প্রেডিকশন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।